অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, আপনাদের সাথে রয়েছি আমি মায়ারাজ। আমি ঠিক যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি নাটোরের জেলা পরিষদ মিলনায়তনের একেবারে প্রবেশ পথে। প্রিয় দর্শক, আজকে এই জায়গাটিতে দারুণ একটি ঘটনা ঘটতে যাচ্ছে, যে ঘটনাটি ঘটিয়েছেন নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ইকবাল বাহার জাহিদ, যিনি এখানে আজকের এই আয়োজনের রূপকার এবং তিনি তৈরি করেছেন নিজের বলার মতো একটি ফাউন্ডেশন এবং তারই উদ্যোগে তার প্রতিষ্ঠিত সংগঠনের আমন্ত্রণে বিশেষ করে এই অঞ্চলের যারা নাটোর এবং রাজশাহী, আমি যদি বলি রাজশাহী বিভাগীয় উদ্যোক্তা সম্মেলন হতে যাচ্ছে আজকে, একই সাথে তৃতীয় আম মেলা হতে যাচ্ছে, যেখানে আম চাষিরা, আম ব্যবসায়ীরা, আম নিয়ে যারা কাজ করে উদ্যোক্তা, তারা হয়তো তাদের জীবনের গল্পগুলো এখানে শেয়ার করবেন। এই নিজের বলার মতো একটা গল্প, এই গল্পের এই প্ল্যাটফর্ম থেকে আজকে অনেকেই হয়তো তাদের নিজেদের জীবনের গল্প আমাদের সামনে তুলে ধরবেন, আর সেই গল্প আমরা জানবো, জানাবো আপনাদেরকে। সেই শুভকামনা, সারাদিন আমাদের সঙ্গে থাকুন। এই সকালে, এই সুন্দর সকালে এখনো ওঠেনি, এখনো ওঠেনি জেগে সূর্য, সূর্য ওঠার আগে আমরা এই জায়গাটাতে আসতে পেরেছি, সে কারণে শুক্রিয়া। আপনাদের সাথে সারাদিন থাকবো, দিনভর নানান অভিজ্ঞতা শেয়ার হবে, যুক্ত থাকেন আমাদের সাথে। আল্লাহ হাফিজ।